মালদার গাজোলে শুট আউট, মৃত এক, গুলিবিদ্ধ এক কর্মচারী, আহত আরও এক। পুলিশ সূত্র খবর, গতকাল রাতে গাজলের আলালে মদের দোকান থেকে লক্ষাধিক টাকা নিয়ে ফিরছিলেন দুই কর্মচারী। সে সময় ৮১ নম্বর জাতীয় সড়কের উপর তাদের পথ আটকে মারধর করা হয় বলে অভিযোগ। টাকার ব্যাগ দিতে অস্বীকার করায় গুলি চালায় দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ মৃত যুবকের নাম চিন্ময় বারুই। আহত হয়েছেন প্রসেনজিৎ মোদী নামে আরও এক যুবক। আহতরা Malda মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তিনটি মোটরবাইক করে ৬ জন দুষ্কৃতী ৮১ নম্বর জাতীয় সড়কের স্কুটিতে করে আসা দুই যুবকের পথ আটকায়। এরপর মারধর করা হয়। টাকার ব্যাগ দিতে অস্বীকার করায় চালানো হয় গুলিও। যদিও ছিনতাই করতে সক্ষম হয়নি দুষ্কৃতীরা। ঘটনা তদন্ত শুরু করেছে গাজল থানা পুলিশ। একের পর এক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। আইন শৃঙ্খলায় রাজ্যে রয়েছে পাল্টা দাবি জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসুর। এদিকে একের পর এক ঘটনায় জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আর কি খবর পেলেন আপনারা?
আমরা খবর পেলাম, ফোন করলো ওই যে ভদ্রলোককে গুলি করেছে, যে ভদ্রলোকের ইয়ে হয়েছে, ইঞ্জুরি হয়েছে, ওনার শালা আমাকে রাত 1:30টার সময় ফোন করলো, যে আমাকে দাদা বলে, বললো দাদা এরকম এরকম ব্যাপার, যে এরকম ওই বাবু দোকান থেকে এসেছিলো, তো আসার সময় ওনাদের মাঝ রাস্তায় ওনাদেরকে কিছু দুষ্কৃতী পাকড়াও করে, তো ওখান থেকে টাকা নেওয়ার উদ্দেশ্যে ওনাদেরকে ওই বাইক নিয়ে যাচ্ছিলো, পিছন থেকে ওদেরকে আর একটা বাইক দিয়ে লাথি দিয়ে ফেলে দেয় যায়।
হুম হুম
নিচে পড়ে যাওয়ার পরে আপনার ওরা ওই দুষ্কৃতীরা দুই রাউন্ড গুলি করে, দুই রাউন্ড গুলি করে এবং ওখান থেকে এই দোকানের মালিক এবং আত্মীয় স্বজন এরা যায়, বন্ধু বান্ধব গিয়ে ওখানে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসে, গাজল হসপিটালে ভর্তি করে, ওখান থেকে প্রাথমিক চিকিৎসা করে।
হুম।
অন্য একটা আনুমানিক পিছনে দেখে যে একটা মানে ব্লিডিং হচ্ছে, ওখানে বুলেটের একটা ইয়ে আছে, মানে গুলির একটা চিহ্ন পাওয়া যাচ্ছে। তো ওখান থেকে ওনারা রেফারেন্স করে Malda মেডিকেল কলেজে, তো ওখান থেকে মেডিকেল কলেজে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে তো ওখানে চিকিৎসা চলে। তো চিকিৎসা আমরা এখানে ওই চিন্ময়দা ভর্তি আছে,
এখানে কে ভর্তি আছে? ওর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো না, উদ্দেশ্য ছিল টাকা ছিনতাই। হ্যাঁ, আমরা আতঙ্কে হচ্ছি তো।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে তো অবশ্যই বলা হয়েছে। আইসি সাহেবের সঙ্গে আমার বেশ সকালেও মর্নিংয়েও কয়েকবার কথা হয়েছে।
ছিল।
কালকে ঘটনাটা হয়েছিল যে আমাদের আলাল দোকান থেকে ওরা দোকান বন্ধ টন্ধ করে এসে আসার পর মাঝ রাস্তায় ওরা স্কুটি নিয়ে আসছিল দুজনে। আসার পর ওই মাঝ রাস্তায় ওরা পোলট্রি হ্যাচারির ওখানে ওদেরকে অ্যাটাক করে। তিনটা বাইক নিয়ে ছজন লোক ছিল, অ্যাটাক করে রুমাল বাঁধা অবস্থায় ওদেরকে অ্যাটাক করে এবং ওই অবস্থায় চালন্ত গাড়ি অবস্থায় ওরা লাথি দিয়ে ওদেরকে গর্তের মধ্যে ফেলে দেয়। ওরা সেই অবস্থায় পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুই রাউন্ড গুলি ছোড়ে। হ্যাঁ, তাই গুলি ছোড়ে, তার মধ্যে একজনের ওই গুলিটা লেগেছে, সেটা হলো চিন্ময় বার্মা। এই অবস্থায় তারা পালিয়ে চলে যায়। টাকার ব্যাগ নিতে পারেনি, যেহেতু পড়ে গেছিল, টাকার ব্যাগটা অন্য জায়গায় ছুঁড়ে চলে গেছিল, হ্যাঁ, নিতে পারেনি, কিন্তু টাকার বাইকে মনে করে অন্য ব্যাগ নিয়ে চলে গেছে।
আচ্ছা, কারা কারা ছিল বাইকে? আচ্ছা, জায়গাটা কোথায় হয়েছে ঘটনাটা?
জায়গাটা হয়েছে মাতল পোলট্রি হ্যাচারির ওখানে। চিন্ময় বারৈ এবং প্রসেনজিৎ মোদী, তার মধ্যে প্রসেনজিৎ মোদী স্কুটি চালাচ্ছিল আর চিন্ময় বারৈ পিছনে বসেছিল। তারপরে ওই অবস্থায় ওরা আহত অবস্থায় আমাদেরকে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে সেই ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে দেখি তাদের আহত অবস্থায় এবং সঙ্গে সঙ্গে গাজল হসপিটালে নিয়ে আমরা উপস্থিত হই। তারপরে গাজল হসপিটাল নিজেদের মতো করে একটা ট্রিটমেন্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে একটা ক্ষত, গুলির লাগার একটা ক্ষত আমরা দেখতে পাই, ডাক্তারও দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওনারা রেফার করে Malda মেডিকেল হসপিটাল।
কোথায় আছে?
এখন বর্তমানে Malda মেডিকেল থেকে আমরা রেফার করে ছুটি নিয়ে
দিশারি দিশারি
আমরা এসে দিশারি নার্সিংহোমে।
যারা গুলি করেছে তাদেরকে চেনেন?
না, আমরা চিনতে পারি। এদের উদ্দেশ্য অবশ্যই ছিনতাই করে
ছিনতাই।
টাকা।
টাকা লুটপাট করা।
কন্যা খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার হচ্ছে এখানে শুট আউটের ঘটনা, কি বলবেন এবার গাজল?
এইটা আমরা গত 6 মাস ধরে দেখছি যে Malda জেলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সেটার এত অবনতি ঘটেছে। কোথায় একটা কিছুদিন আগে ওই সুস্তানিতে গুলিবিদ্ধ হলো, গাজোলে ডাকাতি হলো, মেয়েদের অপহরণ হয়ে যাচ্ছে। কালকের যে ঘটনাটা, কালকে দুর্ভাগ্যজনক ওই ঘটনা ঘটলো, 10 বছরের মেয়েটাকে মারা হলো, আজকে আবার শুট আউটের ঘটনা। স্বাভাবিকভাবেই Malda য় কিন্তু পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে এবং পুলিশ প্রশাসন একটা প্রশ্নের মুখে কিন্তু পড়ছে যে এদের দ্বারা সাধারণ মানুষের নিরাপত্তা সুরক্ষিত কিনা। আজকে মুখ্যমন্ত্রী মহিলা, আজকে তৃণমূলের আমলে পুলিশ একটা দলদাসে পরিণত হয়েছে। দলের নেতাদের নির্দেশ ছাড়া এরা কোনো কাজ করতে পারে না। সেটা যেই ঘটনায় ঘটুক, শুট আউটই ঘটুক, মার্ডারই ঘটুক, ধর্ষণের ঘটনায় ঘটুক, তৃণমূলের অঙ্গুলি নিয়ে হেলন ছাড়া পুলিশের কোনো কিছু কাজ Malda জেলায় আমরা দেখতে পাচ্ছি না। এবং তার ফলে কি হচ্ছে, দুষ্কৃতীরা সাহস পাচ্ছে এবং এই দুষ্কৃতীরা বেশিরভাগই তৃণমূলের আশ্রিত। তারা সাহস পাচ্ছে এবং সাহস পেয়ে এরা ভাবছে এখানে আইন শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, আমাদের কিছু হবে না। স্বাভাবিকভাবে তারা এই দুষ্কর্মগুলো করছে এবং পুলিশ একটা নির্বিকার ভূমিকা পালন করছে। এতে সারা জেলার কিন্তু আইন শৃঙ্খলা পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা অবিলম্বে আমি এসপি সাহেবকে আপনাদের মাধ্যমে জানাবো যে এটা স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া এবং আইন শৃঙ্খলাটা যাতে সঠিকভাবে থাকে, তৃণমূলের নেতাদের পরামর্শ নেওয়ার ওনার দরকার নাই। উনি একজন আইপিএস অফিসার, উনি নিজে যথেষ্ট বোঝেন, ট্রেনিং নেওয়া আছে, তিনি এইটা নিয়ন্ত্রণ করুন।
দেখুন, দুষ্কৃতকারীদের কাজ দুষ্কৃতকারীরা করছে আর প্রশাসন কঠোরভাবে সেগুলোকে রোধ করছে, এটাই সরকারের নীতি। এখন সমাজ যখন আছে দুষ্কৃতকারীরা থাকবেই এবং তারা তাদের অপরাধ করার চেষ্টা করবে। আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করব যে তাদেরকে দমন করার। এখন গুলি চালিয়েছেন, কি ব্যাপারে চলেছে এবং সেই দুষ্কৃতকারীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়াই হচ্ছে আমাদের সরকারের লক্ষ্য।
বলছি, কি মনে হয় নাকা চেকিং বাড়ানো উচিত? আর কোথা থেকে আসছে এত অস্ত্র?
দেখুন, ভারতবর্ষের যা পপুলেশন, সেই পপুলেশন অনুযায়ী সেই কোনো রাজ্যে বা কোথাও সেই অনুপাতে পুলিশ বা প্রশাসন নেই, পুলিশ নেই। সুতরাং মানুষকে সচেতন হওয়া দরকার আছে। এইসব প্রশ্রয় যদি হয় পুলিশকে ইনফরমেশন দেওয়ার দরকার আছে। পুলিশের কাছে যত যত ইনফরমেশন যাবে পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং মানুষ যতদিন সজাগ না হবে, মানুষকে সজাগ হতে হবে। সেই সজাগ হলে পুলিশকে ইনফরমেশন করলে এইসব দুষ্কৃতীরাজ বন্ধ করা সম্ভব হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।